কি pakhi এটা?
টিয়া pakhi ভাই, ফুল টাইম।
টিয়া pakhi টেম
কোন হ্যাঁ গ্যারেন্টি কোন এটা
কোন গিয়েছি কোন, এটা কেমন চাচ্ছেন?
কে লরি আছে, একটা সানকোনর আছে, লাভবার আছে, টিয়া আছে, কোকাটেল আছে।
এই যে লরি, এটা কি টেম? কি কি pakhi আনছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম।
এখানে অনেক ধরনের pakhi আছে, কি কি pakhi দেখাবেন দেখান।
আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কি কি pakhi আনছেন কাকা? আছেন কি pakhi আনছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো ভাই। এই লরি, কোকাটেলের বাচ্চা মাচ্চা আছে।
আচ্ছা, লরি টাইগার মুরগি পঁচিশশো টাকা দাম। এই যে দেখেন,
মধ্যে বাচ্চা আছে, যে হাড়ের মধ্যে বাচ্চা আছে।
আচ্ছা, দেখি তো সিল্কি মুরগি কেমন চাচ্ছে এটা?
সিল্কি মুরগি। এটা কোচিং, এটা যাচ্ছে হচ্ছে আপনার চার হাজার টাকা।
ওটা কত করে?
জোড়া বেচতে।
এটা ফাইটার মুরগি একটা।
এটা ফাইটার মুরগি।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমি চলে এসেছি টঙ্গী বাজার pakhi কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি রবিবারে এই হাটটা বসে টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের নিচেই বসে। সকাল আটটা থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত বসে। জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজকে বাজারে কি কি pakhi হাঁস মুরগি কবুতর এসেছে দেখাবার চেষ্টা করবো। সকলের সাথে থাকবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যে কোনো ধরনের pakhi ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. দেখি চলুন আজকে বাজারে কি কি pakhi এসেছে দেখাবার চেষ্টা করবো। কি pakhi আনছেন আজকে?
এই সামান্য কিছু pakhi আনছি।
আচ্ছা, বাচ্চা দিয়ে শুরু করি। এটা গেরে বাচ্চা না?
এটা ককাটেল ফিমেল,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা গেরে ফিমেল বাচ্চা। আর এখানে ছোট ছোট আরো বাচ্চা আছে।
কি কি বাচ্চা দেখবেন এটা কোন?
এটা কি বাচ্চা? কোনর কোনর গিয়েছি কোনর।
কোন হ্যাঁ গ্যারেন্টি কোন।
এটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো, একের বাচ্চা।
পঁয়ত্রিশশো টাকা। আর হেভি বাল কোকাটেল
ওটা দুই হাজার।
বাইক একটু হেভি বালটা, এই যে হেভি বাল তো না, হেভি বাল দুই হাজার টাকা পড়বে।
হুম, এটা দিনের আলোতে আপনি দেখতেছেন, আপনার আর কৃষি কেমন।
হ্যাঁ আমি দেখতেছি। আচ্ছা, আর এই যে এলবিনো একটা বাচ্চা আছে, আর লুটিনো বাচ্চা,
ওইটা দুই হাজার। লটিনো বাচ্চা পার পিস পনেরোশো।
লুটিনো বাচ্চা পনেরোশো টাকা করবে।
দেখেন বাচ্চা সাইজ কোয়ালিটি দেখেন,
এটা দুই হাজার না এলবিনো? আচ্ছা এটাই।
এবং রেড আই।
আচ্ছা, আর লুটিনো দুই হাজার বাচ্চা,
লটিনো পার পিস পনেরোশো।
আর লুটিনো পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর বাইরে এখানে কি pakhi আছে? লাভবার্ড
হ্যাঁ, লাভবার্ড ভায়োলেট এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। জোড়া জোড়া মিল করা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জোড়া জোড়া মিলানো আছে? আচ্ছা, এটা এটা জোড়া না,
এটা এটা জোড়া, এটা এটা জোড়া, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
চার হাজার টাকা রানিং হয়েছে না?
হ্যাঁ,
আর এলবিনো জোড়াটা
অ্যালবিনো জোড়া বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ
আর একটু কমাই বলেন।
আচ্ছা, নিলে অবশ্যই কমায় বলবো, সমস্যা এরকম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
মাস্টার ভাই ডিম বাচ্চা করা। আর এই যে গ্রিন চিকটা, এটা আট হাজার টাকা পড়বে, green Double eight পড়তে।
এটা আট হাজার টাকা, তাও double red factor.
আচ্ছা, আর এই জেপিগুলো
পনেরো ইয়া পনেরোশো টাকা জোড়া, যেটা মুখে বাইরেছে বাইরেছে।
পনেরোশো টাকা জোড়া। আর এই যে জামা আছে
জামাটা তিনবার ডিম বাচ্চা করা, একবার না।
তিনবার। আচ্ছা, কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ডায়মন্ড আপ আর প্রিন্স?
ডায়মন্ড এক হাজার টাকা। প্রিন্সটা চারশো টাকা।
আচ্ছা, এখানে বাজিগার আছে, এগুলো জোড়া কত করে?
বাজিকার ঘরে সাতশো টাকা জোড়া।
রানিং গুলো সাতশো।
হ্যাঁ সবই।
আচ্ছা, আর এই কোকাটেল বয়স কেমন আছে?
পকেটে অ্যাডাল, অ্যাডাল অ্যাডাল ছাড়া পকেটে রাখি না।
এটা কেমন কি চাচ্ছেন জোড়া?
হ্যাঁ,
জোড়া কত পড়বে?
জোড়া পড়বে আপনার এগুলা পাঁচ হাজার টাকা।
আর ঝর্ণাগুলো
ঝর্ণাটি পড়বে দুই হাজার টাকা পার পিস.
দুই হাজার টাকা পার পিস। আচ্ছা, তো সুজন ভাই আপনার লোকেশনটা বলেন ভাই। এই ছিল ভাই পাখি। ভাই location, phone number?
Location Mirpur, zero one eight five তিনটে সেভেন ওয়ান টু এইট থ্রি.
ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য। ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, একদম ডিম বাচ্চা করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আমরা যে কোনো জায়গায় পাঠাবো। একদম ছেলেটা গলায় মালা আছে, মেয়েটার গলায় মালা নাই। মাস্টার পেয়ার পাখি, সুস্থ সবল পাখি, একটি পাখি। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. যে কোনো জায়গা থেকে পাখি জোড়াটা ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কি কি পাখি আনছেন কাকা? লাভবারের জোড়া কেমন বয়স,
এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার, চার হাজার টাকা জোড়া।
কেমন চাচ্ছেন জোড়া? চার হাজার টাকা। আচ্ছা, আর লুটুনের পিস পিসটা
এটা পিস পিস ওভার লাইন, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পিস পিস অফার লাইন। আর এগুলো
এখানে যে সবুজ জোড়াটা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর হলুদটা হলো পাঁচ হাজার টাকা।
সবুজ জোড়াটা আর অফলাইন জোড়াটা পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এখানে যে কোকাটেল আছে,
পাকাটালে যে রানিং জোড়া আছে লোটেনো আর পাইট, এই জোড়াটা চার হাজার টাকা, আর গেরেরা তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর লুটিনো এই জোড়াটা
এখানে একটা মাস্টার পেয়ার আছে, দুই বছর বয়স, দুইবার বাচ্চা করছে, দুইবার বাচ্চা করছে, এই জোড়াটা ছয় হাজার টাকা।
মাস্টার পাটা কত পড়বে? আচ্ছা, আর এইটা?
আর গেরেটা সিঙ্গেলটা বারোশো টাকা মাত্র।
আচ্ছা, আর এই বাজিকার এগুলো
লোটেনো গুলো আটশো টাকা জোড়া, আর নিচের কাছে গুলো পাঁচশো টাকা জোড়া।
নিচে এগুলো পাঁচশো করে জোড়া। আচ্ছা, তো কাকা location,
Mobile location Kalshi Mirpur, mobile number zero one seven three six five seven five six double zero.
phone নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি পাখি আছে আজকে?
আজকে লরি আছে, একটা সানকোনর আছে, লাভবার আছে, টিয়া আছে, কোকাটেল আছে,
এই যে লরি, এটা কি টাইম ভাই?
একদম ফ্লাইং টেপ, একদম নাম ধরে ডাক দিলে চলে আসবে।
ফ্লাইং টেম আবার।
মাশাআল্লাহ, ও খেলাধুলাও খুব ভালো খেলাধুলা করে, বল নিয়ে খেলাটা খুব বেশি পছন্দ করে।
বয়স কেমন এটা ভাই?
এটার বয়স এই আট থেকে প্রায় দশ মাসের কাছাকাছি, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বেরিয়ে আসতেছে। মানে ওরে খালি খাঁচার গেট খুলতে দেরি, ডাক দিলেই চলে আসবে, একটু দেরি করবে না।
আচ্ছা, এটা কত যাচ্ছে, কত যাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা যাচ্ছেন। আচ্ছা, আর
ও কিন্তু মিঠু বলতে পারে, বিড়ালের ডাক দেয় ম্যামও,
আর পাইনাপেল এটা
পাইনাপেল এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ডিএনএ ছাড়া, আট থেকে দশ মাস। এটাও এই কটা বাজিগার আছে, আর হয়তো কটা লাগলে দিয়ে দেবো না।
রানিং তো না? রানিং তো
হ্যাঁ হ্যাঁ কটা দিয়ে দেবো না। হ্যাঁ না রানিং না ভাই, আট থেকে দশ মাস বয়স।
রানিং। আচ্ছা,
আর কম দামে দিয়ে দেবো তোমারে, একবারে কমে।
আর এই বাজিগার, বাজিগার কত করে পড়বে?
বাজিগার এখানে ছয়শো থেকে আটশো টাকার ভিতরে নিতে পারবে রানিং। আচ্ছা থাক থাক।
রানিং। আচ্ছা, আর এই যে সানকোনর আছে একটা ভাই।
এটাও একদম ফ্লাইং টেম, ওর নাম রাখা হয়েছে সান। সান বলে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা,
সান বল নিয়ে খেলতেছে, এই সান, এই যে সান, সান,
ও আবার পিস করে।
একদম ফ্লাইং করবে, নাম ধরে ডাক দিলে একদম ফ্লাইং করে চলে আসবে।
কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। আর লাভবাট এই যে?
লাভবার্ড এটা মাত্র সাড়ে চার হাজার। ইয়েলো ফিশারটা মেল হিসাবে, আর এটা ফিমেল।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা। আর এই জোড়াটা ভাই
এই জোড়াটা, এটা জোড়া না, এটা দুইটাই ছেলে হিসেবে আছে, ডিএনএ করতে দিয়েছি, তারপরে হান্ড্রেড পার্সেন্ট ছেলে যদি কারোর লাগে নিতে পারবে। পার পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আছে। আর এগুলো?
এখানে এক পিস মাত্র পঁচিশশো টাকা, এটাও নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, আর এইগুলো
এই পেয়ারটা সাড়ে চার হাজার। আর এখানে সবগুলি পাখিতে আসলে ডিএনএ করতে দেওয়া হয়ে গেছে, স্যাম্পল দিয়ে দিয়েছি। যদি কারোর লাগে ইয়েলো ফিশার রানিং, একেবারে ইয়া ইয়েলো ফিশার মানে ছেলে মেয়ে কনফার্ম, তাহলে দেওয়া যাবে ছয় হাজার টাকা করে জোড়া পড়বে।
হুম ছয় হাজার টাকা করে জোড়া।
জি, ডিএনএ কার্ড সহ।
আর এই যে লুটে এই এলবিনো
এখানে একটা আছে নন টেম, একটা আছে টেম। এটা কিন্তু একদম সুপার টেম, বাইরে বের করে দেখানো যাবে। এই যে দেখাই, এই যে একদম সুপার টেম, কোনো ফেদার কাটা নাই।
বয়স কেমন ভাই?
সাত আট মাস।
সাত আট মাস। কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাওয়া হচ্ছে হলো মাত্র সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা পাবে এটা।
ফ্লাইং টেম।
আর ওইটা
ওইটাও সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আচ্ছা ভাইজান, লোকেশন?
আমার লোকেশন টঙ্গী চেরাগালি, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কি কি pakhi আনছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম।
এখানে অনেক ধরনের pakhi আছে, কি কি pakhi দেখাবেন দেখান।
আচ্ছা, অফলাইন জোড়া কত চাচ্ছেন?
অপার লাইন এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা, আর এটা
এটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, নিলে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে। আচ্ছা, আর ওখানে এটা মেল না ফিমেল?
এটা হলো মেল, একবারে পুরো এক হাত, এটা নিলে পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা, আর এটা
এটা জোড়া চাচ্ছি হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা,
জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা রানিং
একবারে ডিম বাচ্চা করা একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই লুটিনো গুলো?
এটা চাচ্ছি হলো জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া, নর্মাল গুলো বারোশো টাকা জোড়া।
আচ্ছা, আর লুটিনো বারোশো।
হ্যাঁ, লটিনো লটিনো চাচ্ছি হলো আপনার বারোশো টাকা জোড়া, নিলে একদম এক হাজার।
আর এই যে জাবা?
জাবা চাচ্ছি পনেরোশো টাকা জোড়া, নিলে একদম তেরোশো টাকা ফিক্স।
আচ্ছা, আর
এটা চার হাজার টাকা জোড়া, চার হাজার।
চার হাজার টাকা জোড়া। জোড়া জোড়া মিলানো আছে?
হ্যাঁ, এখানে জোড়া জোড়া আছে। এটা হলো ইংলিশ বাজিগার, ইংলিশ এটা English budgerigar, breeding pair, master pair, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর ইংলিশ বাজিগার অনেক।
এটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা।
আচ্ছা, আর
এই যে এক জোড়া জাপানিজ আছে,
এইগুলো কত করে পড়বে?
এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার। এটাও ডিম বাচ্চা করা, রানিং pakhi.
আচ্ছা, আর এইখানে কোকাটেল আছে অনেক,
ককাটেল এখানে একটা আছে মেল আর সব ফিমেল।
এইগুলো কত করে পড়বে?
গেরেগুলা চাচ্ছি হলো সতেরোশো টাকা পিস, নিলে একদম পনেরোশো। আর লটিনো গুলা তিন হাজার, পঁয়ত্রিশশো এক একটা। টেমও আছে, টেম ছাড়াও আছে।
আচ্ছা, আর কই
টেম pakhi, এই যে টেম pakhi আছে, নিলে টেমও নিতে পারবে। এই যে টেম, এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার।
এমগুলো কত করে?
ফুল টেম রানিং, ফিমেল ফিমেল।
আর এলবিনো? এলবিনো
এটাও টেম, এটা অ্যালবিনো, এটা চাচ্ছি চার হাজার টাকা, নিলে তিন হাজার টাকা একদম। এটাও টেম, কামড় দিবে না।
আর এই যে এই খরগোশ কত করে? খরগোশ
খরগোশ সাড়ে পাঁচশো, নিলে একদম পাঁচশো।
পাঁচশো জোড়া। আর কয়েল? কয়েল
কোয়েল pakhi, এটা জাম্বু কোয়েল pakhi, এটা চাচ্ছি আড়াইশো টাকা জোড়া, নিলে দুইশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, আর বাজিগার?
বাজিগার ছয়শো টাকা জোড়া ভাইয়া।
আচ্ছা, তো
এই যে এক জোড়া জাপানিজ আছে, নিলে পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো টাকা রাখবো।
প্রোটিনও জাপানিজ না?
হ্যাঁ, এটা জাপানিজ।
ভাইজান ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার এই যে ভাইয়া সামনে দেওয়া আছে, পাখির ঘর।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ভালো ভাই।
কি pakhi আনছেন ভাই?
এই লরি কোকাটেলের বাচ্চা মাচ্চা
আচ্ছা, লরি এটা বয়স কেমন?
দুই বছর প্লাস, ছেলে মেয়ে।
ছেলে মেয়ে আছে? কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার, দুটোটাই কথা কয়,
দুইটাই কথা কয় আবার। লাল আছে তো? লাল আছে।
রেনবো লরি।
আচ্ছা, আর এদিকে এগুলো পাইনাপেল
এগুলো ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা পাইনাপেল জোড়া। আর গুগু?
গুগু পাঁচশো,
গুগু পাঁচশো টাকা। আর এলবিনো এটা
অ্যালবিনো দুই হাজার,
দুই হাজার টাকা। বাচ্চা আছে নিচে।
লুটিনো আঠারোশো,
লুটিনো গুলো আঠারোশো। আর এলবিনো বাচ্চা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস,
আর কোকাটেল এটা কি নর না মাদি?
পাইট পাইট মেল দুই হাজার।
কত যাচ্ছে? কত? দুই হাজার। তো ভাই বাসা করে লোকেশন করে ফোন নাম্বার কই?
বাসা Gazipur Tongi, location zero eight six তিনটা টু এইট তিনটা জিরো।
আচ্ছা, ধন্যবাদ। কি pakhi আছে আজকে?
এই ভাই কিছু অল্প কিছু pakhi আছে ভাই।
আচ্ছা, কোন pakhi আছে? পাইনাপেল রানিং, এটা
এটা রানিং পেয়ার ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে। আর এই গ্রিন চিকটা এটা রানিং?
এটাও সাত হাজার টাকা ভাই। জি রানিং ভাই, মিটিং করতেছে, ভিডিও আছে।
আচ্ছা, আর এই এই জোড়াটা চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা।
বয়স কেমন আছে?
এটা রানিং ভাই।
রানিং। আর ডায়মন্ড আপ ভাই আটশো করে জোড়া পড়বে ডায়মন্ড আপ।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আর কোন এইটা এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা ভাই।
লাভবার এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
লাভবার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে বাচ্চা আছে কিছু বাড়ির কাছে?
অ্যালবিনো দুই হাজার টাকা ভাই।
এলবিনো পিস দুই হাজার,
আর লুটিনো পনেরোশো টাকা।
লুটিনো পনেরোশো। আচ্ছা,
আর একটা পাইনাপেল কনুর আছে, এটা তিন হাজার টাকা।
আচ্ছা ভাই বাসা?
ভাই বাসা মিরপুর কালশী।
ফোন নাম্বারটা বলেন।
Zero one four
Zero eight nine four five eight four six.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি পাখি এটা?
টিয়া পাখি ভাই, ফুল টাইম।
টিয়া পাখি। টেম? বয়স কেমন?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ছেলে না মেয়ে এটা?
এটা মেল হওয়ার সম্ভাবনা ছেলে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। কি খাবার খায় এরা?
ধান, সূর্যমুখীর বীজ, ভাত, আপেল, পেয়ারা যা দেবেন সব।
কথা বলবে তো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই বাসা কোথায়?
বুঝি না ভাই।
বাসা কই?
বাসা গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বারটা বলেন। Phone number, mobile number.
Zero one nine two nine zero nine one two three eight.
হ্যাঁ ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। টাইগার মোরগ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড়। আর চুটটা দেখেন, এটা কত? পঁচিশশো টাকা চাচ্ছে দাম। এটা টাইগার মুরগি পঁচিশশো টাকা দাম। এই যে দেখেন অনেকগুলো আছে, এগুলো বিভিন্ন কালার হয় না? পঁচিশশো টাকা করে এগুলো। ছোট্ট রাখছেন, এই পঁচিশশো টাকা চাওয়া। টঙ্গির টঙ্গি হাটে আসে এগুলো, কিন্তু ফোন নাম্বার বলতেছে না। মধ্যে বাচ্চা আছে?
যে হাড়ের মধ্যে বাচ্চা আছে,
আচ্ছা, দেখি তো কটা বাচ্চা আছে।
তিনটা করে বাচ্চা আছে, ফুল প্যাকেজ তেরোশো টাকা আনছে, তেরোশো।
কত পড়বে এই হাঁড়িটা? তেরোশো। তিনটে বাচ্চা আছে।
তিনটে বাচ্চা আছে, এটাও তিনটে বাচ্চা আছে।
আর এই হাঁড়িটা এটা তিনটে বাচ্চা আছে, তেরোশো না?
জি জি,
আর এই লোকের জোড়াটা আটশো।
এগুলো বাবা আটশো টাকা, এগুলো সাতশো টাকা তোরা রানিং পেয়ার।
আর এগুলো রানিং পেয়ার সাতশো করে জোড়া পড়বে। এলবিনো জোড়াটা
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
ভাই
এটা রানিং ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। আচ্ছা, আর এগুলো এটা পাঁচ হাজার টাকা।
এটা পড়বে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, আর এটা
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর লোকেশন,
মিরপুর এগারো কালশি, zero one double seven one six seven two six eight seven.
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কত করে
জোড়া বেচতে আজকে তেরোশো চোদ্দশো।
জোড়া? তেরোশো চোদ্দশো। আর রাজা আসতে আছে?
রাজার পিছে পিছে দাম, বড়রা আপনার ছাব্বিশশো সাতাশশো পঁচিশশো বাইশশো,
আচ্ছা, ছোটটা
তো দুই হাজার পাঁচশো,
দুই হাজার পাঁচশো টাকা। বড়টা ওজন কতটুকু হইব?
পাঁচ কেজি সাড়ে চার কেজি, এটা জোড়া ষোলোশো।
পাঁচ কেজি সাড়ে চার কেজি। আচ্ছা, এখানে আছে আরো হাঁস। আহ টঙ্গিয়াটি করেন না?
না, টঙ্গী রামপুরা.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero seven six eight two six six two five zero.
হুম, আচ্ছা, বাস এখানে মোটামুটি ভালো যাচ্ছে দেখেন রাজার।
না খালি খাইয়া দেবেন, সস্তা দিব,
আচ্ছা আচ্ছা,
কই কই দিবেন।
কি এটা?
এটা ফাইটার মুরগি।
ফাইটার মুরগি। একটাই আনছো বাজারে নাকি দুইটা আনছো?
না, দুইটা আনছি।
কত চাচ্ছ এটা?
এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, আর এটা যাচ্ছি আড়াই হাজার টাকা।
এটা আড়াই হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার আছে কোনো?
হুম, জিরো ওয়ান নাইন ওয়ান পঁয়ত্রিশ তেতাল্লিশ সাত উনচল্লিশ,
বলো তো। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বাসা কোথায় তোমার?
গাজীপুর চৌরাস্তা। সিল্কি মুরগি,
সিল্কি মুরগি। কেমন চাচ্ছ এটা?
এটা যাচ্ছে পনেরোশো টাকা পিস।
ছেলে না মেয়ে এটা?
ছেলে।
ছেলে। আর এটা
সেভ রাইট।
এটা কত চাচ্ছ?
এটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আরো তো মুরগি আছে তোমাদের কাছে না? আচ্ছা, এগুলো কি কি জাতের মুরগি?
এগুলো ফিজেন।
ফিজেন। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছ?
এগুলো আপনার আটশো। কুন্দা না না, ফিজেল চাচ্ছি ভাইয়া ষোলোশো টাকা জোড়া।
এই ফিজেন কত করে যাচ্ছ ভাইয়া? ষোলোশো। আর এই যে সিল্কি এগুলো
সিল্কি এগুলো হচ্ছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর কোনো মুরগি আছে নিচে? এটা কি মুরগি? এটা আপনার কোচিং মুরগি।
এটা হচ্ছে কোচিং মুরগি।
এটা কত যাচ্ছে ভাইয়া?
কোচিং এটা যাচ্ছে হচ্ছে আমরা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি মুরগি ভাইয়া?
এটা ব্রাহ্মা মুরগি।
আচ্ছা, এগুলো কত করে?
ব্রাহ্মা পনেরোশো টাকা জোড়া ভাইয়া।
পনেরোশো জোড়া। আচ্ছা, আর এগুলো
এগুলো টার্কি মুরগি আর তিতি মুরগি।
এগুলো কত করে জোড়া?
টার্কি মুরগি সাতশো টাকা জোড়া, তিতি মুরগি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আর এগুলো তোমার?
হ্যাঁ, এগুলো ফাইটার।
এগুলো কত করে?
ফাইটার দুটো চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
জি, বাসা বগুড়া।
বাসা কোন জায়গা ভাইয়া? ফোন নাম্বারটা বলো একটু। মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ জি, জিরো ওয়ান সেভেন পঁচপান্ন ত্রিপল ওয়ান সেভেন আশি।
বলো। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।